এই ধরনের এই ধরনের যারা মেকানিক্যাল যাদের সমস্যা হয়েছে, আপনারা ইচ্ছা করলেই মনে করেন না যে অনেকদিন পরে রয়েছে এই জিনিসটা, আপনি মন চাইলেই বেল ছিঁড়ে গেছে লাগাইলেই আপনার হবে, এই চিন্তা করলে কোনো লাভ নাই। কারণ এই মেকানিক্যালটার মধ্যে অনেক ঝামেলা রয়ে গেছে যে আপনার বেল লাগাইলেও চলে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা বেশি। একশোর মধ্যে পাঁচটা মধ্যে বেল লাগাইলে চলবো, রানিংগুলা যেগুলা রানিং আছে আপনার সমস্যা নাই চলতেছে, সেগুলার মধ্যে আপনার বেল লাগাইলে চলবো। যেগুলা পরে রয়েছে অনেকদিন যাবত আপনি এগুলা মন চাইলেই আপনি ময়লা যদি নাও থাকে মন চাইলেই মনে করবেন না যে বেল লাগাইলেই এটা চলবো, অথবা বেল পড়া যাওয়ার কারণ থাকে অনেকে। যে দেখেন এই যে এখান থেকে বেল পড়া যায় কিন্তু ওই দেখেন ওখানে একটা, সব ক্ষেত্রেই এক না, কিছু কিছু জায়গায় আলাদা, কিছু কিছু জায়গাটা আলাদা যে আপনার মন চাইলেই আপনি এটারে ঠিক করতে পারবেন। এই যে এই ধরনের একটা চাটকি ব্যবহার করে এই পর্যন্ত কাইটা ছোট করে রিপিট করে ছোট করে গোল করে কাইটা এইগুলা রিপিট করে ওখানে প্লাস্টিক থেতলা করে দিয়ে বেশি দেয় যে সব মেকানিক্যালে এরকম করতে হবে তা কিন্তু না, মনে করেন না যে সবই করতে হবে। বেল পড়া যায়, আবার ওই যে যে জায়গায় বেল পড়ে ওই জায়গায় কেঁচা কেঁচা করে একটু দাগ দিয়ে দিতে হয়, কাটা কাটা করে, যাতে বেলটা টানতে পারে। বেলটা টাইট লাগবে, টাইট হইলে সমস্যা কম হবে। হ্যাঁ, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু এরকম করা যাবে না। বেশিরভাগ জিনিস অরিজিনাল রাখার চেষ্টাই করতে হবে। যখন কোনো রাস্তা না থাকে এইটা বিকল্প কোনো রাস্তায় ব্যবহার করলে যেটা খারাপ হবে তা না, ঠিক মতোই কাজ করবে। এই যে দেখেন মেকানিক্যালটার বেল কিন্তু ঠিকঠাক মতোই লাগানো হয়েছে। তারপরে একটা বেল লাগাইছিলাম, ওটাও টাইটই ছিল, কিন্তু তারপরেও এত টাইট না, ফুল বেশি টাইট এবং হইতেছে মাপ সঠিক দিয়া লাগাইলে ঠিকঠাক মতো কাজ করব। এই যে একটা স্প্রিং দেখেন এখানে ওঠার জন্য উপর দিকে, এই যে একটা স্প্রিং, এগুলা অনেক সময় টাইট দিয়ে দিতে হয় একটু, অনেক সময় দেখা যায় উঠতে চায় না। এই যে এই স্প্রিংটা হারিয়ে গেলে কিন্তু কাজ করব না, ঝামেলায় পড়বেন, প্লে হবো না, স্টপ হবো না, অনেক ঝামেলা করব।
যাই হোক, এইগুলার প্রেশার বলে কিন্তু এইটা না, কালো গোলা ছিল। দেখেন আমি এইটা কিন্তু ব্যবহার করতেছি, হ্যাঁ এইটা ব্যবহার করতেছি যে এটা আমি ঠিকঠাক মতো লাগাইছি এবং এই কারণে ব্যবহার করা যেতেছে। হেডটা ভালো না, হেডটার কারণে সাউন্ডটা ভালো আসে না, হেডটার বয়স হয়ে গেছে অনেক। এখানে দেখেন এই যে খাইয়া হালাইছে, গোস্তি গোস্তি, এটার অবস্থা একদম খারাপ। অনেক দিন ব্যবহার হওয়ার কারণে হেড গা গর্ত হয়ে গেছে। এই যে গর্ত হয়ে যাওয়ার ফলে সাউন্ড অ্যাকুরেট হচ্ছে না। এই হেডটা আপনার নতুন লাগাইতে হবে, নতুন লাগাইলে সাউন্ড অ্যাকুরেট হবে। এগুলা মেকানিক্যাল এমনি সার্ভিস ভালো আছে, কিন্তু যদি ঠিকঠাক মতো কাজ করা যায়। এটা কি করা হয়েছে আপনার, প্রথমে তো অনেক মোটামুটি ময়লা ছিল, কাজ করে না ঠিক মতো। এটারে মোটর খুইলা, এই যে মোটরটা খুইলা রাইখা, ফাঁকে রাইখা, এই এই যে চাকাটা খুইলা খুইলা রাইখা, এখানে পুলিটা খুলে রাখছি, রাইখা পুরা এটারে আপনার সার্ফ এক্সেল গুলিয়া ফ্যানটা বানিয়ে এটারে ভালো করে গইসা, যাতে কোনো স্প্রিং না পড়ে যায় সেই ক্ষেত্রে সেভাবে গইসা এটারে সুন্দর করে পাঁচ ছয়বার করে এটারে আপনার ধোয়া হয়েছে, ধুইয়া পরিষ্কার করা হয়েছে। ভিতরে অনেক সময় ময়লা থাকে, আড়ালো হয়, অনেক প্রকারের সমস্যা থাকে, অনেক সময় অনেক ঝামেলা করে, যার ফলে এটারে সুন্দর করে পরিষ্কার কইরা তারপরে কিন্তু এটারে রেডি করা হয়েছে। এখন রেডি হয়েছে, এখন এটা রেডি হয়েছে এবং ওকে হয়েছে, এখন কোনো সমস্যা নাই। এখন এটা সার্ভিস ভালো দিতেছে। কিন্তু এটা এরকমই ছিল যে এটা চলার মতো না, চলবো এরকম কোনো কায়দা বোঝার মতো না, চকচকা দেখলেই তো হবে না। এই যে এগুলার চিবি দিয়ে অনেক সময়, এই যে চিবি দিয়ে অনেক সময় ময়লা যে আটকে থাকে পড়ে থাকার ফলে এইখানে। তারপরে এক জাতীয় সাদা যেটা আপনার পেস্ট বলা হয়, সিপিওর আইসির নিচে দেয়, ওগুলা কিছু কিছু জায়গায় দেওয়া থাকে, ওগুলা দিয়া দিলে একটু ভালো হয়। ওই যে দেখেন একটু আঠালো আঠালো, ওই যে সাদা সাদা, ওই যে ময়লার মতো দেখা যাচ্ছে, ওই যে এটা ওই ধরনের আড়া, ওই ধরনের পেস্ট ব্যবহার করা হয়েছে। ওইখানে একটু একটু পেস্ট দিয়ে দিলেই একটু ভালো কাজ করবো, যেখানে ছিল আর কি দিয়া দিছিল কোম্পানি। এটা আপনার এই মেকানিক্যাল যে কোনো লোক উড়াইতে অনেক হিমশিম খেয়ে যায়, সবাই পারবো না। আমি এই এক একবার করে তিনটা মেকানিক্যাল এরকম তুলছি। প্রথম অবস্থায় কয়েকদিন অনেক কষ্ট হয়েছে কাজ করা, দেখা যায় যে তোলাই জানা, ওড়ে ওড়েই না, সমস্যা করতেই থাকে। আবার একসময় বসাইয়া রাখলে না চালাইলেই আবার সমস্যা করে, বসাইয়া রাখলেই দুই একদিন না চালাইলেই সমস্যা করে দেখা যায়। কিন্তু এটা আপনার এমনভাবে তুলতে হবে যে বসায় রাখলেও আর এটা নষ্ট হবে না, চলবে ঠিকঠাক মতো। এই সার্ভিসটা আপনার অনেক পরিশ্রম করে করতে হয়, অনেক ঝামেলা থাকে, একদিনের ব্যাপার, মাঝে মাঝে থেকে থেকে কাজ করা হয়, একসাথে একটানে কাজ করতে বিরক্ত লাগে। যাই হোক, টাঙ্গাইল সদর আমার দোকান, ট্যাপ রেকর্ডার, রেডিও এগুলা মোটামুটি মেরামত করি বিসিআর থেকে শুরু করে আবার বিক্রিও করি। আমি সার্ভিসিং করে বিক্রি করি থেকে মনে করেন না যে ওটা খারাপ হইল, তা না। অনেকের কাছে ভালো আছে, ভালো চালায়, সার্ভিসের জিনিস পছন্দ করে না অনেকেই, আবার অনেকেই করে। সার্ভিস হইলে জিনিস যেগুলা প্রবলেম সেগুলা তো সলভ করেই দেওয়া হয়। তো যাই হোক, জিনিস ঠিক আছে, সবগুলাই সার্ভিস করি না, অনেকগুলা ঠিকই থাকে, কিছু কিছু মাল ঠিক থাকে না, ওগুলা ঠিক করে দিতে হয়। অনেকেই ক্যাসেট বাজান, এই যেগুলা ক্যাসেট বাজান, এই যে এই ধরনের ক্যাসেট যারা বাজান, এই যে দেখেন এই পুলিটা, এই যে এখানে একটা তুলি আছে, এই তুলিটা যদি ডাইবা থাকে সেক্ষেত্রে সাউন্ড ভালো হবে না। ফিতার ক্যাসেটের ভিতরে অনেক সময় ময়লা থাকে, পাঁচ মিনিট পরে পরে দেখা যায় যে গান ড্যাম বাজা যায়, মুইসা দিলেই আবার ঠিক হয়, হেডের মধ্যে মুইসা দিলেই ঠিক হয়, হেডে প্রবলেম করে, ফিতায় ময়লা থাকে, এগুলা সাবধানের সাথে ব্যবহার করতে হয়। এই যে এইরকম চকচকা ফিতাগুলা ব্যবহার করবেন, ময়লাগুলা যদি দেন অনেক ক্ষেত্রে হেডে ময়লা আসবে, মাঝে মাঝে ময়লা মুছবেন, তাহলে সাউন্ড ক্লিয়ার পাবেন। যারা পরিষ্কার করেন না ময়লা, তারা কিন্তু এগুলা ক্লিয়ার বাজাইতে পারেন না, প্রথমে ভালো বাজে আবার সমস্যা করে, দেখা যায় যে ড্যাম ড্যাম বাজে। এখানে এই যে এখানে একটু মুছলেই হয়, এরকম যদি একটু পানি পানি অথবা স্যাবও যদি দেন, দিয়ে যদি এরকম মোছেন, টিস্যু দিয়ে মোছেন, যে কোনোভাবে মুছলে এটা কিন্তু আবার ঠিকঠাক মতো এটা বাজে, সাউন্ড ঠিক মতোই হয়। দেখছেন, এটা কিন্তু এখন পেলে হয় নাই, কারেন্ট ছাড়া পেলে হবে না, এটা কারেন্ট দিলে এটা পেলে হবে, কারেন্ট দিতে হবে, মানে আপনার সেটের সাথে লাগাই না থাকতে হবে। এই পুলিটা নামবে, এই যে এখানে যখন থাকবে পিছনে এই যে এটা ঘুরবে তখন এইটা নামবে, তাছাড়া এটা নামবে না। আর সাউন্ড অ্যাডজাস্টের জন্য ওই যে এই সাইডে একটা নাট দেখতেছেন, এই যে স্ক্রুড্রাইভার, যে কোনো স্ক্রুড্রাইভার দিয়ে এটা সাউন্ডটা টিউনিং করবেন ঘুরিয়ে ঘুরিয়ে, যে ক্লিয়ার কোনভাবে থাকে। যখন ক্লিয়ার থাকবো প্রত্যেকটা ক্যাসেট ওইভাবে ক্লিয়ারই বাজবো। এই সাইডে একটা আছে, এটা আপনি ফিক্সড করা, এটা না ঘুরাইলেও চলবে, হেড ভালো থাকলে ওইটা ঘুরাবেন, ওইটা ঘুরে অ্যাডজাস্ট করে সাউন্ড ক্লিয়ার করবেন।